নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ষোলোই জুলাই মিথুন রাশি থেকে কর্কট রাশিতে রবি প্রবেশ করছে। এই যে ষোলোই জুলাই রবি যখন মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং বুধের সাথে একত্রে বুধাদিত্য রাজ্য সৃষ্টি কিন্তু করবে। এই দুইটি গ্রহের দুর্লভ যোগে পাঁচটি রাশি ভাগ্য খুলতে চলেছে। দেখুন, রবি আমাদেরকে কি দেয়? আমি বারবার বলি, রবি আমাদেরকে দেয় মান, সম্মান, প্রতিষ্ঠা, খ্যাতি। এবং রবি যদি আপনার লগ্ন, তৃতীয়, ষষ্ঠ, নবম, দশম অথবা একাদশভাবে থাকে, এখানে কিন্তু রবি অত্যন্ত পাওয়ারফুল হয়। অর্থাৎ আপনার লগ্নভাবে, আপনার তৃতীয়ভাবে, আপনার ষষ্ঠভাবে, নবম, দশম এবং একাদশভাবে যদি রবি অবস্থান করে, সেই জাতক জীবনে উন্নতির শিখর চূড়ায় কিন্তু উঠে। তবে দেখতে হবে রবি সেখানে যেন শনির সাথে যুক্ত না হয়, রবি যেন রাহুর সাথে একত্রে অবস্থান না করে, রবি আপনার যেন রাহুর নক্ষত্রে অবস্থান না করে, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার রয়েছে। রবি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আমি আবারও বলছি, অনেকে বলে যে কৌশিকদা আমার গভর্নমেন্ট সার্ভিস রয়েছে কি, এখানে কিন্তু গভর্নমেন্ট সার্ভিসের সম্ভাবনাটা কিন্তু বাড়িয়ে দেয়। যারা is, IPS officer হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু রবি কিন্তু ভালো থাকা দরকার। রবি যদি ভালো থাকে তাহলে আপনি আইএস বা আইপিএস অফিসার কিন্তু আপনি হতে কিন্তু পারেন। তো আপনার জন্মকুণ্ডলিতে রবির স্থান কোথায় রয়েছে? রবি, আমি বারবার বলছি, রবি হচ্ছে পিতা। অর্থাৎ রবি যদি আপনার ভালো থাকে কি না, আপনি পিতার সাপোর্ট পাবেন। রবি যদি আপনার ভালো থাকে, আমি বলবো আপনি গভর্নমেন্ট থেকে সাপোর্ট আপনি কিন্তু পাবেন। অর্থাৎ এই রবি গ্রহকে ভালো করার জন্য আমি বারবার বলি যে রবিকে ভালো করার জন্য প্রতিদিন আপনারা সকালবেলা উঠে সূর্য দেবতাকে প্রণাম আপনার করুন এবং মন্ত্রপাঠ করুন এবং জল নিবেদন করুন। এবং যে জলটা আপনারা নিবেদন করছেন কি না, সেই জলটা আপনারা মাটিতে ফেলবেন না, একটা টবে আপনারা সেই জলটা দিয়ে দিবেন। তাতে কী হবে, রবির যে অশুভ প্রভাব আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে রবি রাহুর সঙ্গে যুক্ত রয়েছে, বা রবি আপনার নিচস্থ রয়েছে, রবি শনির সঙ্গে যুক্ত রয়েছে, রবি শনির নক্ষত্রে, রবি রাহুর নক্ষত্রে বা রবি কেতুর সঙ্গে যুক্ত রয়েছে, এখানে কিন্তু আপনাকে রবির বীজমন্ত্র পাঠ করতে হবে, প্রতিদিন আপনাদেরকে সূর্য প্রণামটা করতে হবে, তাতে রবি গ্রহ ভালো কিন্তু হবার সম্ভাবনা কিন্তু বাড়বে। তবে তার থেকেও আপনাদেরকে প্রতিকার প্রতিবিধানটা কিন্তু করা একান্তই কিন্তু দরকার রয়েছে। এই যে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে কর্কট রাশিতে, অর্থাৎ রানীর ঘরে রাজার প্রবেশ এবং বুধের সাথে একত্রে অবস্থান করে বুধাদিত্য রাজ্য কিন্তু সৃষ্টি করছে। বিশেষভাবে এই পাঁচটি রাশি বিশেষ লাভ পেতে চলেছে। কোন কোন এই রাশি আমি বিস্তারিত জানাবো। আপনারা অনেকে ফোন করছেন, আমি একটু আপনাদেরকে বলি, আপনারা ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কারণ এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। এবং যারা পরামর্শ করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা date of birth, time of birth, place of birth দিয়ে পাঠান। যদি না জানা থাকে সেক্ষেত্রে হাতের ছবি এবং আপনার নামটা অবশ্যই দিয়ে পাঠাবেন। এবং যারা কন্ট্যাক্ট করতে চাইছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, এই যে রবির রাশি পরিবর্তনে বেশ কিছু লাভ দিবে এবং বুধের সাথে যুক্ত হয়ে আমি বলবো এই সময় ব্যবসা, আপনার কেরিয়ার, কর্মজীবন, চাকুরি, এই জায়গাগুলো কিন্তু ভালো কিন্তু দিবে। দেখবেন রবি যখন ষষ্ঠভাবে, রবি যখন একাদশভাবে, রবি যখন দশমভাবে, রবি যখন নবমভাবে বা রবি যখন তৃতীয়ভাবে অবস্থান করে, তখন কিন্তু আমি বলবো যাদের প্রমোশনটা হচ্ছে না, প্রমোশন হয়ে যাওয়ার জায়গাটা আপনার তৈরি করবে, প্রমোশনের যোগ আপনার তৈরি করবে। অথবা আপনার এই সময়টাতে আপনার রবি যখন আপনার ষষ্ঠভাবে থাকবে, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন সেখানে আপনাদের লাভ হবে। অর্থাৎ রবির যে এই মহা পরিবর্তন, আমি আবারও বলছি, রবির এই মহা পরিবর্তন কিন্তু বিশেষভাবে আগামী এক মাস অর্থাৎ ষোলোই জুলাই থেকে পনেরোই অগস্ট পর্যন্ত কিন্তু এই রাশিগুলোকে আবারও বলছি লাভ কিন্তু দিতে চলেছে। কোন কোন এই সৌভাগ্যশালী রাশি আমি বিস্তারিত জানাতে চলেছি। তার আগে আবারও বলছি, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথ হচ্ছে একমাত্র জ্যোতিষশাস্ত্র। এবং আমি একটি কথা আপনাদেরকে বলি, কৌশিক রায়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি যার হাত ধরি কি না তাকে কিন্তু আমি টেনে তুলি, আমি সবাইকে কিন্তু হাত ধরি না। অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই, যেখানে বলে যে কৌশিকদা আপনি আমাকে টেনে তুলুন, স্যালেন্ডার যেখানে হয় কি না সেখানে আমি কিন্তু দায়িত্বের সাথে কাজ করি এবং ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। এবং চ্যালেঞ্জ এবং দায়িত্ব আবারও বলছি, এবং আমার প্রেডিকশান মাটিতে পড়ে না। দেখুন, যাদের ক্ষেত্রে রবি ভালো থাকে কি না তারা রাজকীয় সুখ কিন্তু পায়, রাজার মতন জীবন তাদের কাটে, রাজ্য সুখ এরা কিন্তু পায়। আর রবি যদি আপনার অশুভ থাকে, আপনার রাজদণ্ড পর্যন্ত হতে পারে। রবি অশুভ রয়েছে, রাজদণ্ড আপনার হবে। রবি অশুভ রয়েছে, পিতার সাপোর্ট আপনি পাবেন না। রবি অশুভ রয়েছে, আপনার সম্মান হানি, আপনার প্রতিষ্ঠাতে বাধা, এই জায়গাগুলো কিন্তু হবে। কর্মের জায়গা নিয়ে সমস্যা হবে, অর্থনৈতিক জায়গা নিয়ে সমস্যা হবে। তাই আগে রবির প্লেসমেন্টটা আগে দেখিয়ে নিন। সর্বাগ্রে আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনার সন্তানের এডুকেশান, বিবাহ, বিজনেস, কেরিয়ার, এই সকল ক্ষেত্রে যাদের বাধা আসছে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। তো কোন কোন রাশিকে বিশেষভাবে লাভ দিতে চলেছে? প্রথম যে রাশির আমি কথা বলবো, লিখে রাখুন, সেটি হচ্ছে বিশেষভাবে লাভ দিবে আপনার তুলা রাশি। তুলা রাশির কেন্দ্রে অবস্থান করছে, অর্থাৎ এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, আপনাদের পদ প্রতিষ্ঠা, সম্মান, খ্যাতি আপনাদের এই সময় কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই রবির রাশি পরিবর্তন আপনাকে কিন্তু বিশেষভাবে লাভ দিতে কিন্তু চলেছে। দ্বিতীয় রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই রবির রাশি পরিবর্তন আপনার ভাগ্যের সাপোর্ট আপনাদেরকে দিবে। কোনো পৈতৃক সূত্রে আপনাদের সম্পত্তি লাভ, গভর্নমেন্ট থেকে সাপোর্ট, কোনো জায়গাতে টাকা আটকে গিয়েছিল সেই টাকা আপনাদের রিকভারি কিন্তু এই সময় হবে এবং আপনাদের নতুন কর্মযোগ আপনাদের সৃষ্টি করছে, আপনাদের সুনাম অর্জন হবে, প্রতিষ্ঠা আপনারা কিন্তু এই সময় কিন্তু পাবেন। অর্থাৎ তুলা রাশি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে। এরপর যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। কন্যা রাশির এই রবির রাশি পরিবর্তন না আপনাদেরকে কিন্তু একাদশভাবে অর্থাৎ সফলতার জায়গা কিন্তু দিবে এবং আপনাদের রাশির অধিপতিও একাদশভাবে, অর্থাৎ বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করেন, বিজনেস যারা করতে চাইছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, আপনাদের খ্যাতি এবং হঠাৎ কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তির একটা বড় যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, এই তিনটি রাশি কিন্তু রবির রাশি পরিবর্তনে অর্থনৈতিক ভাগ্য, কেরিয়ার, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি, মার্জন করবেন কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই রবির রাশি পরিবর্তন কিন্তু খুব ভালো ফল দিতে চলেছে। কর্কট রাশির আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি করবে, আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজবুত করবে কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের বিদেশ থেকে এই সময় আপনাদের লাভ দিবে এবং দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় হয়ে যাওয়ার সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির রবির রাশি পরিবর্তন আপনাদের এই সময় বিশেষ করে আমি বলবো শত্রু শান্ত আপনাদের হবে। কোনো কম্পিটিটিভ পরীক্ষা থাকলে সেখানে আপনারা সাফল্য পাবেন। আপনাদের কর্মক্ষেত্রে পরিবর্তন করতে চাইছেন বা প্রমোশনের জায়গাটা নিয়ে আপনারা চিন্তাভাবনা করছেন, এই সময় কর্মক্ষেত্রে পরিবর্তন, প্রমোশনের একটা প্রবল যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ এই রবির রাশি পরিবর্তনে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের লাভ নিয়ে আসতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে রবির রাশি পরিবর্তন অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনাদের এই সময় ট্রাভেল কিছুটা আপনাদের বাড়বে। আপনাদের কোনো প্রপার্টি থেকে লাভ, মেডিসিনে যারা বিজনেস করছেন, কাঠের বিজনেস করছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের আর্থিক স্থিতি এই সময় মজবুত হতে চলেছে এবং আপনাদের কোনো জায়গা থেকে হঠাৎ আটকে থাকা টাকা বা কোনো আটকে থাকা কাজ এই সময় কিন্তু আপনাদের সম্পূর্ণ কিন্তু হতে চলেছে। অর্থাৎ রবির রাশি পরিবর্তনে এ কটি রাশির কিন্তু ভাগ্য উদয় হতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। কারণ অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা কই হচ্ছে না, আমার হচ্ছে না, রাশি নাম আগে দেখে নিন, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, হস্তরেখা, আপনার যে গ্রহদোষগুলো রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত রূপে লাভ পাবেন। ছোট্ট অনুরোধ, আপনারা astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রত্যেককে আমি একটি কথা বলবো, আপনারা প্রতিদিন সকালবেলা উঠে সূর্যের বীজমন্ত্র আপনারা পাঠ করুন এবং সূর্য দেবতাকে আপনারা জল অবশ্যই নিবেদন করুন। নিশ্চিতরূপে আপনাদের যে গ্রহের যে বাধা সেটা অনেকটাই আপনাদের কাটবে। ভিডিওটি এ পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ধন্যবাদ।